টাকাগুলো চায়। কিন্তু নবী বলেন রে, টাকাগুলো আমি ফেরত দিয়ে দিলাম, কিন্তু মানে না। এমন সময় একজন সাহাবা বিশ্ব নবীর সঙ্গে তর্কাতর্কি হওয়ার মাধ্যমে একজন সাহাবা দৌড়ে আসলেন, আসিয়া বলতেছেন গো, আল্লাহর নবী, বিশ্ব নবী, আপনার সঙ্গে কি হলো? নবী বললেন, এ সাহাবা, এই ইহুদির কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম, কিন্তু টাকাগুলো আমি ফেরত দিয়ে দিলাম, কিন্তু রে বাহার বাহার আমার কাছে টাকাগুলো চায়, আমি টাকাগুলো ফেরত দিয়ে দিয়েছি, টাকা কেন চায়? আল্লাহর নবী বলা মাত্র রে ভাইরা, ওই সাহাবা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি ইহুদির টাকাগুলো অবশ্যই আপনি ফেরত দিয়া দিছে, অবশ্যই আপনি ফেরত দিয়ে দিয়েছেন। বিশ্বনবী বলেন, সাহাবা, তুমি কিভাবে জানলা যে আমি টাকাগুলো ফেরত দিয়ে দিলাম? তুমি যেদিন টাকা নিছি রে মায়ার নবী বলে, সাহাবা, যেদিন টাকা নিছি রে তুমি জানো না, যেদিন টাকাগুলো ফেরত দিছি তুমিও জানো না। আজকে হঠাৎ করে রে তুমি কিভাবে বললা টাকাগুলো আমি ফেরত দিয়ে দিলাম? আল্লাহর নবী সাহাবা ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি যে টাকাগুলো ফেরত দিয়েছেন, এই কথাটা আমার অন্তর থেকে বললাম। এবার সাহাবা বললেন, কেমন করে অন্তর থেকে বললাম? সাহাবা বলেন, নবী গো, আপনি যেদিন বলেছেন আল্লাহকে দেখা যায় না, আল্লাহ আছে, ফেরেশতা দেখা যায় না গো, ফেরেশতা আছে। আপনি বলেছেন শত শত নবী কেরামগুলো আছে, লাখ লাখ নবী আছে। আপনি বলেছেন জান্নাত আছে রে, জাহান্নাম আছে, দেখা যায় না। আপনি বলেছেন গো, এই আসমানের উপরে আরো আসমান আছে। এগো নবী, আমি যদি বিনা পয়সায় বিনা কারণে গো নবীজি এতগুলো বড় বড় বস্তু, এতগুলো বড় বড় জিনিস যদি আমি বিশ্বাস করতে পারি, আল্লাহকে দেখা যায় না, আল্লাহ আছে, অন্তরে দিয়ে মেনে নিতে পারে, আল্লাহর প্রতি ঈমান আনতে পারে, নবী আপনার প্রতি কলেমা পড়তে পারে, ও নবী, জান্নাত জাহান্নাম দেখা যায় না নবী গো, এইগুলো না দেখিয়ে যদি বিশ্বাস করতে পারে, আর সামান্য কিছু টাকা নবী আপনি ফেরত দিয়েছেন, কেন বিশ্বাস করব না? অবশ্যই আপনি ফেরত দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এর নাম হলো ঈমান। কোনো কিছু না দেখিয়া। ইমানের আবেদানিক অর্থ হলো কলেমা, কলেমা মানে ইমান। ইমানের আবেদানিক অর্থ হলো কোনো কিছুকে না দেখিয়া নবী রসুলদেরকে বিশ্বাস করিয়া, সাতটা বস্তুর উপর ইমান আনয়ন করিয়া যদি বিশ্বাস করে, তার নাম হলো ইমান। জোরে কোন সুবহানাল্লাহ। কি খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইতেছেন নাকি? বাইরা দাদারা, সম্মানিত পর্দার আড়ালের মা গো, একটু বালা করে বোঝার চেষ্টা করবেন, বালা করে গো মা, ও পর্দানিশীন মা গো, জান্নাতি রমণীদের উত্তরসূরিরা, আম্মা জান খাদিজাতুল কুবরার উত্তরসূরিরা, বিবি মরিয়মের উত্তরসূরিরা, উম্মে কুলসুমের উত্তরসূরিরা, ও মা বিবি আসিয়ার উত্তরসূরিরা, মা হাওয়ার উত্তরসূরিরা, মা ফাতেমার উত্তরসূরিরা, সুমাইয়ার উত্তরসূরিরা, ও পর্দানিশীন মা, পারলে ওয়াজটা রেকর্ড করে রাখেন। দ্বিতীয়বার বালিশে মাথা রাইখা আরো দ্বিতীয়বার শোনার চেষ্টা করবেন। বর্তমান জামানার মধ্যে এ ভাই, বালা করে একটু মন লাগাইয়া বোঝার চেষ্টা করবেন। আচ্ছা বলেন তো, বর্তমান স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল বেশি না কম? কম না বেশি? কিসের জন্য বেশি? এক নাম্বার মূল কারণ, হে মগার ঘরের মগা যৌতুক ছাড়া বিয়েই করে নাই। কথা কন ঠিক না বেঠিক? বর্তমান সদাচল গ্রাম্য হয়ে গেছে, পালসার বাইক না দিলে বিয়েই করতাম না। কথা কন ঠিক না বেঠিক? আর সব দিয়ে দেওয়া লাগে। সব কিছু যদি তোমারে দিয়ে দিন লাগে, তুমি কি কাপুরুষ? তুমি পুরুষ না? কথা কন ঠিক না বেঠিক? এই যৌতুকের কারণে স্বামী স্ত্রীর সংসারের মধ্যে কেসাল ভেজাল লাগতেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুন্না লিবাসুল লাকুম, লিবাসুল লাকুম হুন্না, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী হলো স্ত্রীর চাদর, আর স্ত্রী হলো স্বামীর চাদর। এই দুইটা বস্তুর মধ্যে যদি ফাটল ধরে যায়, মৃত্যুর আগ পর্যন্ত দাদারা, যদি একবার ফাটল ধরে রে বেড়া, জীবনে ফাটল বন্ধ হবে না। এইগুলো ঠিক করার জন্য বিশ্বনবীর তিনটা হাদিস বলবো, একটু কান লাগায়া ভালো করে বোঝার চেষ্টা করবেন। পর্দার আড়ালের মা গো, কালকে সকাল থেকে এই আমলটা করার চেষ্টা করবেন। এই বিশ্বনবী বলেন, তিনটা সুন্নাত যারা মানবে, আয়েশা সিদ্দিকা বিশ্বনবী, আম্মাজান খাদিজা, বিশ্বনবী, স্বামী স্ত্রী এই আমলগুলি বেশি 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 করে করতেন। প্রিয় ভাইয়েরা, দাদারা, মা বোনেরা গো, নবী বলেন, তিনটা সুন্নাত যাদের মধ্যে থাকবে, জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কেসাল বেজাল লাগবে না, একটা তাবিজ লাগবে না, কোনো কারণ জাদু লাগবে না। আমার নবী বলেন, আমার আল্লাহর কসম করে বলে, তিনটা সুন্নাত যেই স্বামী স্ত্রীর ঘরের মধ্যে থাকবে, 1 নাম্বার হলো উব্বালাতুন আইনাইন, দুই চোখের ভুরু আছে না, এই দুই চোখের ভুরুর মাঝে নবী বলেন, আমি আয়েশা সিদ্দিকার দুই চোখের ভুরুর মাঝে হালকা ভাবে আস্তে করে হালকা ভাবে চুম্বন করত। দ্বিতীয় নাম্বার সুন্নাত উব্বালাতুন খাদ্দুন, খাদ্দুন মানে হলো গাল, গালের নরম অংশ, হাড্ডি না, নরম অংশ। নবীজি বলেন, আমি আয়েশা সিদ্দিকার গালের নরম অংশ চুম্বন করে দাম। তিন নাম্বার সুন্নাত, নবী বলেন, হাতের এই হাতের মতলব এই দিকে না, এই দিকে না, এই দিকে, কোন দিকে চুম্বন করবে? বিশ্বনবী বলেন, আমি আয়েশা সিদ্দিকার এই দিকে জীবনেও চুম্বন করে নাই, কোন সাহাবা কেরামরাও জীবনের মধ্যেও হাতের উপর অংশের মধ্যে চুম্বন করে নাই। বিশ্বনবী বলেন, ভাইরা, হাতের ভিতর অংশের এই জায়গাটার মধ্যে 19টা রগ একত্রিত ভাবে আছে। কেউ যদি 19টা রগের মধ্যে হালকা ভাবে যদি একবার সম্মান করে দেয়, মায়ার নবী বলে, হে দুনিয়ার উম্মত, আমি রাসূলুল্লাহ, আমি নবীজি তিনটা আমল করে গেলাম। এই তিনটা আমল যদি কোনো স্বামী স্ত্রীর সংসারের মধ্যে যদি তিনটা আমল করতে পারে রে, জীবন কেসা লাগবে না। বর্তমান আছে এই আমল আছে? আর এক থালির মধ্যে তো ভাতই খায় না, কথা কন ঠিক না বেঠিক? এক থালিতে ভাত খায়। অথচ বিশ্বনবী বলেছেন, পর্দানানের মা গো, একটা বালা করে বসাই না আজকে জোর করে ধরে রে মা, তোমার স্বামীকে থালার মধ্যে নিয়ে ভাত খাইবা, আয়েশা সিদ্দিকার সুন্নাত আদায় হয়ে যাবে। একদিন খাইছে জনমের খাওয়া এক থালির মধ্যে ভাত, ওই দিন না খায় তো উপায় নাই, শরম করে দামান, কথা কন ঠিক না বেঠিক? লজ্জার খাতিরে সেই দিন খাইছে, তারপরে একদিনও খায় নাই। এক থালির মধ্যে ভাত খাওয়া সুন্নাত। মায়ার নবী বললেন, এক গ্লাসের মধ্যে পানি খাওয়া সুন্নাত। সহিহ হাদিস শরীফের বর্ণনা আমি আপনাদেরকে দিয়ে যাই। বাইরা রে পর্দানালের মা গো আয়েশা সিদ্দিকা রে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমন গ্লাসটা এই গ্লাসের মধ্যে পানি পান করেছিলেন। পানি পান করার পাতিলের উপরে রাখার লগে লগে বিশ্বনবীজি হযরত আয়েশা সিদ্দিকার প্রতি লক্ষ্য করিয়া ডাক দিয়ে বললেন, আয়েশা, ওরে আয়েশা রে, ওই গ্লাসটার মধ্যে আমাকে পানি দাও, আমি পানি খাও। হযরত আয়েশা সিদ্দিকা বলেন যে আমি গ্লাসটা হাতের মধ্যে নিয়ে গ্লাসটা ধোয়ার জন্য আরো পানি দিয়ে যখন গ্লাসটা হাতের মধ্যে নিলাম, বিশ্বনবী মায়ার নবীজি ডাক দিয়ে বললেন, আয়েশা রে, হে আয়েশা রে, ওই তুমি যেই গ্লাসটার মধ্যে পানি পান করছো রে আয়েশা, ওই গ্লাসটা ধুইও না, ধুইও না রে। ওই গ্লাসটা যেটার মধ্যে পানি তুমি পান করেছো রে আয়েশা, ওই গ্লাসটার মধ্যে আমাকে পানি দাও। হযরত আয়েশা সিদ্দিকা, আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই গ্লাসটার মধ্যে গো পানি দেওয়ার লাগা লাগা রে বিশ্বনবী কিতাবের মধ্যে লিখছে রে দাদা, বিশ্বনবী আমার হাতের মধ্যে নিয়ে এইভাবে গ্লাসটা ঘোরায় ঘোরায় ঘোরাইতে ঘোরাইতে রে যেই জায়গাটার মধ্যে আয়েশা সিদ্দিকা, আম্মা জান আয়েশা সিদ্দিকা যেই জায়গাটার মধ্যে মুখটা লাগাইয়া পানি পান করেন, হুবহুব ওই জায়গাটার মধ্যে রে মায়ার নবীজি বাইরা রে, বিশ্ব নবী আমার হুবহুব ওই জায়গাটার মধ্যে মুখ লাগাইয়া পানি পান করেছে। যেভাবে সুবহানাল্লাহ কয়, হে বেটিরা শুনবো। এবারে যে কোন সুবহানাল্লাহ, একটু জোরে কোন সুবহানাল্লাহ। বাইরে দাদা, এবার ওই হুবহুব গ্লাসটা ঘুরাইছে, দেখে বিশ্বনবী আমার না খারাপ লাগতেছে। বিশ্বনবী আমার গ্লাসটা ঘুরায়, এমন সময় রে আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করলেন, নবী গো, ও স্বামী গো, ও নবীজি, আপনি গ্লাসটা ঘোরাইয়া ঘোরাইয়া এই যে এই জায়গাটার মধ্যে আমি মুখটা লাগাইছিলাম, ওই জায়গায় মুখ লাগাইয়া পানি পান করলেন কেন? নবী বললেন, আয়েশা রে, তোমার আমার স্বামী স্ত্রীর মধ্যে যেমন মহাব্বত, যেমন ভালোবাসা রে আয়েশা, এ আয়েশা, আমরার ঘরে খাওয়া নাই, বস্তু বাহিনী নাই। আয়েশা, আমার ঘরের মধ্যে রে আয়েশা, স্বামী স্ত্রীর এত ভালোবাসা মহব্বত, তামাম উম্মত উম্মতদেরকে যে শিখে রাখো, আমার উম্মত উম্মতিরা শিখে রাখো যে নবীজি স্বামী স্ত্রীর ভালোবাসাটা কত দামি। ও পর্দার আড়ালের মা গো, এক থালার মধ্যে ভাত খাওয়া সুন্নাতে রাসূল, সুন্নাতটা আমল করতে পারবেন কিনা জানি না। ও আল্লাহ, একদিন খাবেন, যদি না পারেন 3 দিন, 3 দিনে না পারেন এক সপ্তাহে, এক সপ্তাহে না পারেন গো, এক মাস পরে খাবেন, এক মাস পরে যদি না খান আপনি 6 মাস পরে খাবেন, 6 মাস পরে যদি আপনি না খান এক বছর পরে খাবেন। জীবন না হলে আমার একদিন খাবেন। এইবার পর্দার আড়ালের মা গো, অনেক আছে রে ভাইরা, অনেক মানুষ আছে রে, অনেক যুবক আছে, বিবি যেই থালাটার মধ্যে ভাত খায় রে, বিবি যেই গেলাসটার মধ্যে ভাত খায়, এইবার যুবক ওই গেলাস তো দূরের কথা রে, কয় সার্ফ সাবান দিয়ে ধু। কথা কন ঠিক না বেঠিক? মা বোনেরা চাইপে বহন, ও হইতেছে তো মা বোনদেরকে। মা বোনেরা আরো চাইপে বহন, বেশি চাইপে ব্যবহার করলে অসুবিধা হইব। পান টান খাইয়া কাপড় চোপড় দিব নষ্ট কইরা। কথা কন হাছা না নাই? আর এক সভার মধ্যে বক্তার দোষ হয়ে গেছে, কয়, হুজুর খালি চাপিয়া ব্যবহার কয়, এরা তো জর্দা দিয়ে পান খাইছে, আর এক বিড়ির কাপড়ে ফেলাইছে, আর হে পিছের বক্তা। কথা কন হাছা না নাই? কি ভাই, বর্তমান জামানায় যে ডিজিটাল যুগ, স্ত্রী যদি গ্লাসে পানি খায়, স্বামী ওই গ্লাসে পানি খায়? বিবি যদি ডাক দিয়ে বলে, 100-র ভিতরে ভাইজান পাঁচ সাতজন থাকতে পারে। এরে ভাইরা রে, যুবক ভাই, ভালা করে বোঝার চেষ্টা করেন। বিবি যদি বলে, ওই যেই জায়গার মধ্যে মুখ লাগাইয়া পানি খাইলাম, ওই জায়গাটার মধ্যে মুখ লাগাইয়া পানি খাও। স্বামী কয় রে, তোর মুখ দিয়ে গন্ধ। আয়েশা সিদ্দিকা, বিশ্বনবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আয়েশা রে, শোনো, তোমার আমার মধ্যে যে মহব্বত, তোমার আমার মধ্যে যে ভালোবাসা রে আয়েশা, তামাম উম্মত, দুনিয়ার উম্মত, উম্মতিরা শিখে রাখুক। লা ইলাহা। মা বোনেরা আগে বহেন, আগে জিকির করেন আর আগে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। প্রত্যেকটা মানুষের জবান থেকে জোরে আওয়াজ দেন, কত সুন্দর শোনা যায়। দেখেন কত সুন্দর শোনা যাবে, কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে একটা আওয়াজ দেন, লা ইলাহা। পিছনে কিন্তু হয় নাই, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সম্মানিত ভাইয়েরা, পর্দার আড়ালের মা গো, স্বামী স্ত্রীর ভালোবাসা না খারাপ পাইতেছো?